মাতৃত্বকালীন ছুটি নীতিমালা। মাতৃত্বকালীন বা প্রসূতি ছুটি যে কোনো ছুটির সাথে কি ব্রিজ করে নেওয়া যায় বা যে কোনো ছুটির সাথে কি কম্বাইন্ড করে নেওয়া যায়, সেটির উত্তরে আজকে খোঁজার চেষ্টা করব। প্রথমে আমরা বাংলাদেশের যে সার্ভিসের রুলস আছে সে বিষয়ে একটু কথা বলে নিই। বাংলাদেশ সরকার বর্তমানে প্রসূতি বা মাতৃত্বকালীন ছুটি হিসেবে 6 মাস নির্ধারণ করেছে। একজন মহিলা সরকারি কর্মচারী প্রসূতি ছুটির জন্য আবেদন করলে কর্তৃপক্ষ আবেদনের তারিখ হইতে অথবা অবরোধের তারিখ হতে যা আগে আসে, অর্থাৎ তার যে প্রসবকালীন সময় সে সময় তারিখ হতে 4 মাস, বর্তমানে 6 মাস ছুটি মঞ্জুর করতে পারেন। প্রসূতি ছুটি সমগ্র চাকরি জীবনে দুইবারের বেশি প্রাপ্য নয়। এই ছুটি অর্জন করতে হয় না এবং ছুটির হিসাব হতে ডেবিট বা বিয়োগ হয় না। এই ছুটির সাথে যে কোনো ছুটি মঞ্জুর করা যায়। এই ছুটির সাথে যে কোনো ছুটি মঞ্জুর করা যায়। অস্থায়ী মহিলা সরকারি কর্মচারীকে এই ছুটি মঞ্জুর করা যাবে, তবে সন্তান প্রসবের তারিখের অব্যবহিত পূর্বে উক্ত কর্মচারীর চাকরির মেয়াদ কমপক্ষে 9 বছর পূর্ণ হতে হবে। এখন এই যে অস্থায়ী কর্মচারী তাদের ক্ষেত্রে কিন্তু 9 মাস পূর্ণ হতে হবে, সরি 9 বছর নয়, 9 মাস পূর্ণ হতে হবে। কিন্তু স্থায়ী কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু আসলে 9 মাস পূর্ণ নয়, যোগদানের পরই তিনি এই ছুটি নিতে পারেন। এই যে ER-101/Rul 197 BSR 1-এ এ সংক্রান্ত তথ্য বলা আছে, আপনি চাইলে সূত্র চেক করে নিতে পারবেন। এখন মাতৃত্বকালীন ছুটি কি মেডিকেল টেস্টের রিপোর্ট জমা দিতে হয়? হ্যাঁ, প্রসূতিকালীন ছুটি মঞ্জুরির জন্য আপনাকে কোনো নিবন্ধিত চিকিৎসক কর্তৃক সমর্থিত হইলে উপযুক্ত কর্তৃপক্ষের বিবেচনা মতে কর্মচারীর প্রাপ্য অন্য যে কোনো ছুটির সাথে বা সম্প্রসারিত করিয়া একত্রে, অর্থাৎ ওই ছুটির সাথে মার্চ করে অথবা ব্রিজ করে অথবা সম্প্রসারিত করে মঞ্জুর করা যাইতে পারে। চাকরি জীবনে কোনো ছুট কোনো কর্মচারীকে কিন্তু যে আগেই বলেছি যে সেটি দুইবারের অধিক হবে না। একজন কর্মচারী যে ছুটি মঞ্জুরের বিধান সেটি কিন্তু আমরা জেনে নিয়েছি। তারপরে আমরা জেনে নিই আরেকটু যে অর্থ মন্ত্রণালয়ের যে অর্থ বিভাগের প্রবিধি শাখা এর প্রজ্ঞাপন নং SRO নং 5 অবলিক নথি নং 07175.008.00.001.2000/আইন/2011 তারিখ 2009 2011 মোতাবেক, অর্থাৎ 9-এর যে আদেশ আছে সেই 9 এবং 2011 সালের যে অর্ডারটি জারি হয়েছে সে মোতাবেক সার্ভিস রুলসের পার্ট 1-এর রুল 197 এর উপবিধি 1 অধিকতর সংশোধন করিয়া যে 6 মাস পূর্ণগর বেতনের ছুটি মাতৃত্বকালীন ছুটি যে বিধি আছে সে অনুসারে এটি মঞ্জুর করা হয়। সেখানে কর্মকর্তা বা কর্মচারীর নাম, পদবি এবং উনি যেখানে কর্মরত থাকেন সে পদের নাম। এখানে আরেকটি বিষয় বলে রাখা ভালো যে অর্জিত ছুটি মঞ্জুরকারী কর্তৃপক্ষই কিন্তু মাতৃত্বকালীন ছুটি মঞ্জুর করবে। সেক্ষেত্রে বা নিয়োগকারী কর্তৃপক্ষই হতে হবে মাতৃত্বকালীন ছুটি মঞ্জুর করতে, ব্যাপারটি এরকম নয়। অর্জিত ছুটি বা পূর্ণকর বেতনের ছুটি যেখান থেকে মঞ্জুর হয় ঠিক তিনিই মাতৃত্বকালীন ছুটিও মঞ্জুর করতে পারে। তো এই সমস্ত ছুটি মঞ্জুরের ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি বা আমার জানানোর বিষয় আজকে সেটা হচ্ছে আপনি নৈমিত্তিক ছুটি বা অর্জিত ছুটি এই ছুটির সাথে কিন্তু যুক্ত করে নেওয়া যাবে। অর্থাৎ 6 মাস আছে, কারো ছুটি জমা আছে, সে 8 মাস ছুটি নিল, 2 মাস এখানে অর্জিত ছুটি যোগ করে নিতে পারে, অথবা 3-4 দিন সে নৈমিত্তিক ছুটি যোগ করে সাথে এই ছুটি নিল। তার মানে এই ছুটির সাথে ব্রিজ করা যাবে, অন্য যে ছুটিগুলো আছে সেগুলো ব্রিজ করা যাবে। এটি মূলত জানানো ছিল। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে আপনি সুন্দর করে কমেন্ট করে ফেলবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি প্রতিটি ভিডিও নোটিফিকেশন পেতে চান তাহলে বেল বাটনে ক্লিক করে রাখুন, তাতে ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।